আসসালামু আলাইকুম, চলুন জেনে নিই আজকের নিউজ। সুরকার আলাউদ্দিন আলীর চিকিৎসায় প্রধানমন্ত্রী পঁচিশ লাখ টাকা অনুদান দিলেন। আর এদিকে সঙ্গীত শিল্পী আকবর আলী গাজীকে চিকিৎসা সহায়তা হিসেবে বাইশ লাখ টাকা অনুদান দিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চলুন জেনে নেই সবকিছু বিস্তারিত নিউজ থেকে। কিংবদন্তি সুরকার ও সঙ্গীত পরিচালক আলাউদ্দিন আলী রক্তচাপ ও ফুসফুসের সংক্রমণ সহ একাধিক রোগে ভুগছেন। রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন গুণী এ সঙ্গীত ব্যক্তিত্ব। এবার আলাউদ্দিন আলীর চিকিৎসার জন্য পঁচিশ লাখ টাকা দিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রবিবার তেসরা ফেব্রুয়ারি দুপুর বারোটার দিকে গণভবনে আলাউদ্দিন আলীর স্ত্রী ফারজানা মিমির হাতে পঁচিশ লাখ টাকার সঞ্চয়পত্র তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আলাউদ্দিন আলীর চিকিৎসার অনুদান পেয়ে তার স্ত্রী ফারজানা মিমি বলেন, মাননীয় প্রধানমন্ত্রী আলাউদ্দিন আলীর চিকিৎসায় পঁচিশ লাখ টাকা সঞ্চয়পত্র হিসেবেই দিয়েছেন। এখান থেকে প্রতি মাসে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা তার চিকিৎসায় ব্যয় হবে। এছাড়া আলাউদ্দিন আলীর চিকিৎসার ব্যাপারে প্রধানমন্ত্রী যথেষ্ট আন্তরিকতা প্রকাশ করেছেন, তার কাছে কৃতজ্ঞ আমরা। সঙ্গীতশিল্পী আকবর আলী গাজীকে চিকিৎসা সহায়তা হিসেবে বাইশ লাখ টাকা অনুদান দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রবিবার তেসরা ফেব্রুয়ারি দুপুরে গণভবনে আকবর আলী গাজীকে চিকিৎসার জন্য এ চেক দেন। এদিকে বিটিভিতে জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে দু হাজার তিন সালে প্রচারিত একটি গানে আলোচনায় আসেন আকবর। বর্তমানে তিনি ডায়াবেটিস, জন্ডিস, রক্তের প্রদাহ সহ নানা রোগে ভুগছেন। কিডনির চিকিৎসা করা জরুরি। পরিবার নিয়ে আকবর মিরপুর তেরো নম্বরে থাকেন। জনপ্রিয়তা পাওয়ার পর রিকশা চালকের পেশা ছেড়ে শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিলেন, কিন্তু এখন তিনি বেকার। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।